আমাদের টমেটো গাছে কোনো ধরনের রোগ নেই, কিন্তু আজকের আমি টমেটো গাছের রোগ নিয়ে আলোচনা করব। একটা সময় আমাদের গাছে বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হতে হয়েছিল এবং এই রোগ প্রতিরোধের জন্য আমাকে অনেক হ্যারাসমেন্ট হতে হয়েছে।
তাই প্রথম থেকে শেষ পর্যন্ত টমেটো গাছে কি কি রোগ হয়ে থাকে এবং এই সমস্ত ধরনের রোগ আমরা কিভাবে কন্ট্রোল করি সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আমি টমেটো গাছের 6টি মারাত্মক রোগের নাম বলবো, যে রোগগুলি বেশিরভাগ সময় দেখা যায় এবং এই রোগগুলির কারণে গাছের নানা ধরনের সমস্যা হতে পারে, অবশেষে গাছ মারা যায়। যদি আপনারা এই রোগগুলি কন্ট্রোল করতে পারেন তবে গাছের কোনো ধরনের সমস্যা দেখা যায় না। চলুন রোগগুলির নাম এবং কি কি ওষুধ ব্যবহার করবেন তা জেনে নেওয়া যাক। 1 নম্বর, গোড়া পচা, কাণ্ড পচা। 2 নম্বর, পাতাতে বিভিন্ন ধরনের দাগ, পাতা পোড়া, জলদি ধসা প্রভৃতি। 3 নম্বর, গাছের ঢলে পড়া রোগ। 4 নম্বর, নিমাটো রোগ। 5 নম্বর, ফল পচে যাওয়া। 6 নম্বর, পাতা কোঁকড়ানো রোগ। টমেটো গাছে এই রোগটি দুই ধরনের হয়ে থাকে, একটি ভাইরাস ঘটিত রোগ এবং অন্যটি ওয়েদারের জন্য পাতা কুঁকড়ে যায়। প্রথমে আলোচনা করছি 1 নম্বর পয়েন্ট, গোড়া পচা, কাণ্ড পচা। টমেটো গাছ বসানোর পর যে রোগগুলির কারণে গাছ মারা যায় সেগুলি হলো গোড়া পচা, কাণ্ড পচা এবং বিভিন্ন ধরনের ছত্রাকঘটিত রোগ। এই রোগগুলি কন্ট্রোলের জন্য বেড থেকে চারা তোলার আগে কিংবা চারা বসানোর 3 দিন পর অ্যাজোক্সট্রোবিন গ্রুপের অ্যামিস্টার 10 ml 10 litre জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। এটি একটি ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক 10 থেকে 15 দিন পর পর ব্যবহার করবেন। চারার বয়স বেশি হলে 10 লিটার জলে 15 ml করে ব্যবহার করবেন। এই ছত্রাকনাশক দাম বেশি নিলেও খুব মারাত্মকভাবে কাজ করে। ছত্রাকনাশক ব্যবহারের সঙ্গে সঙ্গে কাজ শুরু করে এবং একদিনের মধ্যে গাছ সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। 2 নম্বর, পাতাতে বিভিন্ন ধরনের দাগ। টমেটো গাছের পাতাতে বিভিন্ন ধরনের দাগ দেখতে পাওয়া যায়, যেমন ঝলসানো, প্রারম্ভিক ব্লাইট, পাতাতে ব্লাস্ট দাগ প্রভৃতি। এই দাগগুলো বেশিরভাগ ছত্রাকের কারণে হয়ে থাকে।
যদি আপনি সঠিকভাবে ছত্রাকনাশক স্প্রে করেন তবে গাছে কোনো ধরনের দাগ দেখতে পাওয়া যায় না এবং গাছ সবুজ সতেজ থাকে। আমি কয়েকটি ছত্রাকনাশকের নাম বলছি, এগুলো টমেটো গাছের জন্য খুবই কার্যকরী। দেখুন, প্রথম থেকে যেমন 10 দিন কিংবা 15 দিন পর পর অ্যামিস্টার ব্যবহার করছেন করবেন, ওই ওষুধটি 2 থেকে 3 বার ব্যবহার করবেন। এরপর ম্যাটালেক্সেল ম্যানকোজেব গ্রুপের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আমি আপনাদের গ্রুপের নাম বলছি কারণ আপনাদের সুবিধা মতো এই গ্রুপের যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইড নিতে পারেন, তবে ভালো কোম্পানির ফাঙ্গিসাইড নেবেন, এতে খুব ভালো কাজ করে। এই ফাঙ্গিসাইডটি 15 দিন পর পর ব্যবহার করবেন। যখন দেখবেন রোগের প্রভাব অনেকটাই বেশি, রোগ আর কন্ট্রোল করতে পারছেন না, গাছ অন্যরকম হয়ে যাচ্ছে, তখন একটু বেশি দামের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আমি কয়েকটি ফাঙ্গিসাইডের নাম বলছি, এগুলো টমেটো গাছের জন্য মারাত্মকভাবে কাজ করে। Carbio top, Equation pro, Amistar top, blue copper. Blue copper যেমন ছত্রাক প্রতিরোধ করতে সাহায্য করে, আবার ব্যাকটেরিয়া will নিয়ন্ত্রণ করতে পারে। এটি নীল তামা বিশিষ্ট একটি ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক স্প্রে করার পর গাছের গায়ে হালকা স্তরে লেগে থাকে। এই ছত্রাকনাশকগুলির মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন, এতে আপনাদের গাছ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ছত্রাকনাশক ব্যবহারের পর যদি আপনার গাছে কীট পতঙ্গের আক্রমণ দেখা দেয়, তবে কীট পতঙ্গের জন্য ভালো কীটনাশক ব্যবহার করবেন। যখন দেখবেন আপনার গাছ সুস্থ এবং স্বাভাবিক হয়ে গেছে, তখন ভিটামিন স্প্রে করবেন। এতে আপনার গাছ গাঢ় সবুজ এবং দ্রুত বৃদ্ধি পাবে।
টমেটো গাছে ঢলে পড়া রোগ। সবুজ সতেজ টমেটো গাছ হঠাৎ করে একটা ডাল শুকিয়ে ঢলে পড়ছে, 1-2 দিন পর সম্পূর্ণ গাছ ঢলে পড়ছে, কিন্তু রাতের বেলা আবার ঠিক হয়ে যাচ্ছে। এক সপ্তাহ কিংবা তার বেশি হলে গাছ মারা যেতে থাকে। ওই গাছ তুলে নিয়ে গাছের গোড়ার দিক থেকে শিকড় ছোট ছোট করে কেটে একটি কাঁচের পাত্রের মধ্যে পরিষ্কার জল রেখে দিলে ওই টুকরোগুলির মধ্যে থেকে একটি সাদা সুতোর মতো কিছু বেরোতে থাকে এবং জলটা ঘোলাটে হয়ে যায়। এমনটাই যদি ঘটে তবে এটাকে বলা হয় ব্যাকটেরিয়া উইল্ট।
কিংবা ঢলে পড়া রোগ। যদি আপনার গাছে এই রোগ দেখা দেয় তবে ওই গাছটির জন্য স্ট্রেপ্টোসাইক্লিন ওষুধ ব্যবহার করবেন। এটি একটি পাউডার জাতীয় ওষুধ, জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করে ব্যবহার করতে পারবেন। এরপর 20 লিটার জলে 100 গ্রাম ব্লিচিং পাউডার মিশিয়ে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দেবেন। স্ট্রেপ্টোসাইক্লিন ব্যবহারের পরের দিন ব্লু কপার ব্যবহার করবেন। গাছে কোনো রকম সেচ জল ব্যবহার করবেন না। যদি গাছের গোড়া শুকিয়ে যায় তবে যে কোনো পাত্রে করে শুধুমাত্র গাছের গোড়াতে জল দেবেন। ওই জল গাছের গোড়া থেকে ছিটকে অন্য গাছে হালকা পড়লেও সমস্যা নেই, কিন্তু আপনি যখন অনেক বেশি জল দেবেন, জলের স্রোতে ওই ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়বে, এতে সমস্ত গাছে প্রভাব পড়ে। তবে যে গাছটি এই রোগ একবার হয়ে গেছে ওই গাছ আর বাঁচানো সম্ভব না। তাই ওই গাছটি কোনো পাত্রের মধ্যে তুলে নিয়ে আপনার বাগান থেকে অন্য কোথাও ফেলে দেবেন। লক্ষ্য রাখবেন ওই গাছের মাটি আপনার বাগানে কোথাও না পড়ে। যেখান দিয়ে গাছ তুলবেন ওইখানে ব্লিচিং পাউডার জলের সঙ্গে মিশিয়ে মাটিতে দিয়ে দেবেন। এই রোগটি আসার আগে থেকে ওষুধ ব্যবহার করতে হবে। গাছ রোপণের 15 দিন পর থেকে স্ট্রেপ্টোসাইক্লিন এই ওষুধটি 15 দিন কিংবা 20 দিন পর পর ব্যবহার করবেন। তবে এই প্যাকেটটি দেখে নিন, এটি মাদার কোম্পানি আর খুব ভালো কাজ হয়। এই রোগ যদি আপনার বাগানে মারাত্মক আকার ধারণ করে তবে 3 বছর পর পর আপনার চাষের জায়গা পরিবর্তন করবেন। মানে আপনি যে জায়গাতে চাষ করছেন ওই জায়গাতে টমেটো, লঙ্কা, বেগুন এই তিনটি সবজি চাষ করবেন না, কারণ এই তিনটি সবজিতে ব্যাকটেরিয়া উইল্ড রোগ দেখতে পাওয়া যায় আর এই রোগটি খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। এই পদ্ধতি ফলো করলে আপনার গাছে এই ধরনের রোগ আসবে না। নিমাটোড রোগ। নিমাটোড রোগ হলো মাইক্রোস্কোপিক কীট বা পোকা যা মাটিতে এবং উদ্ভিদের শিকড়ে বসবাস করে। এই কীট গাছের শিকড়ে আক্রমণের ফলে শিকড়ের মধ্যে গুটি গুটি তৈরি হয়। এতে গাছ খাবার সংগ্রহ করতে পারে না। এর ফলে গাছের বৃদ্ধি স্তব্ধ হয়ে যায়, গাছ বিবর্ণ হতে থাকে। এই সমস্যা দেখা দিলে অনেক সময় গাছ মারা যেতে পারে। এই রোগের জন্য টমেটো চারা বসানোর সময় যে জায়গাতে টমেটো চারা বসাবেন ওই জায়গাতে অল্প পরিমাণ ফ্যারাডন ছড়িয়ে তারপর চারা বসাবেন, এতে নিমাটো রোগটি দেখা যায় না। এছাড়াও সার প্রয়োগের সময় যদি আপনি ফ্যারাডন সারের সঙ্গে মিশিয়ে গাছের গোড়াতে প্রয়োগ করেন, এই নিমাটো রোগ দেখা যায় না। যদি আপনারা এগুলো না করে থাকেন এবং আপনাদের নিমাটো রোগ দেখা দেয়, তবে ভ্যালুম প্রাইম ব্যবহার করবেন। এই ওষুধ গাছের গোড়াতে ভিজিয়ে স্প্রে করবেন, এতে সম্পূর্ণ নিমাটো দমন হয়ে যায়। টমেটো ফল পচে যাওয়া। টমেটো ফল পচা দুই ধরনের হয়ে থাকে, একটি ছত্রাকঘটিত রোগের কারণে হয়ে থাকে, অন্যটি ক্যালসিয়ামের অভাবে ফল পচে যায়। যদি আপনার গাছে ছত্রাকঘটিত কারণে টমেটো পচতে থাকে, তবে ব্লাইটক্স ব্যবহার করবেন, এতে টমেটো পচা রোগ কমে যায়। তবে যে টমেটোটি পচে যাচ্ছে তুলে নেবেন। যে গাছের টমেটো মাটিতে পড়ে আছে ওই গাছটি একটু উঁচু করে তুলে দেবেন, কারণ ভিজে মাটিতে টমেটো থাকলে নানা ধরনের ছত্রাক টমেটোতে অ্যাটাক করে এবং টমেটো পচতে শুরু করে। ক্যালসিয়ামের অভাবে টমেটো পচা রোগ। যদি ক্যালসিয়ামের অভাবে আপনাদের গাছে টমেটো পচতে শুরু করে, তবে টমেটো চারা রোপণের আগে মাটির পিএইচ মাত্রা দেখে চুন ব্যবহার করবেন, এতে ক্যালসিয়ামের অভাব মিটে যায়। গাছ বড় হয়ে যাওয়ার পর যদি এই লক্ষণ দেখা যায়, তবে জিপসাম সার ব্যবহার করবেন এবং গাছে গরুর দুধ স্প্রে করবেন। টমেটো গাছে গরুর দুধ মারাত্মকভাবে কাজ করে, এই নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আবার অনেক সময় ওয়েদারের কারণে টমেটো পচতে শুরু করে, যেমন উচ্চ আর্দ্রতা সহ বৃষ্টি বা মেঘলা আবহাওয়া, শীতল তাপমাত্রা ওঠানামা করে। ওয়েদার স্বাভাবিক হয়ে গেলে আর ফল পচে না। পাতা কোঁকড়ানো রোগ। টমেটো গাছে পাতা কোঁকড়ানো রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি ভাইরাস রোগ এবং একটি ওয়েদারের জন্য পাতা কুঁকড়ে যায়। ভাইরাস রোগটি হয় কীট পতঙ্গ থেকে। এই কীট পতঙ্গটির নাম সাদামাছি। এই সাদামাছি মোজাইক ভাইরাস বহন করে এবং যে পাতাতে বসে ওই গাছটিতে মোজাইক ভাইরাস ছড়িয়ে দেয়, এতে পাতা কুঁকড়ে যায়।
যদি আপনি সাদামাছি প্রথম থেকে কন্ট্রোল করেন তবে এই রোগটি দমন করা যায়। তবে ভাইরাস আক্রান্ত গাছ আর ঠিক করা যায় না, ওই গাছ বাগান থেকে তুলে অন্য কোথাও ফেলে দেবেন। ওয়েদারের জন্য পাতা কুঁকড়ানো রোগ। শুষ্ক আবহাওয়া এবং উচ্চ তাপমাত্রার কারণে টমেটো গাছের পাতা নিচের দিক থেকে কুঁকড়াতে শুরু করে, কিন্তু উপরের দিকে পাতা কুঁকড়ায় না। ওয়েদার ঠিক হয়ে গেলে আবার গাছ ঠিক হয়ে যায়, তবে যে পাতাগুলি কুঁকড়ে গেছে ওই পাতা আর ঠিক হয় না। যদি এইভাবে আপনার গাছে পাতা কুঁকড়ে যায় তবে এতে গাছের কোনো সমস্যা তৈরি হয় না এবং এর জন্য কোনো ওষুধ ব্যবহারের প্রয়োজন হয় না। ভিডিওর শেষে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদেরকে বলছি, টমেটো চাষের জমি পরিবর্তন। টমেটো এমন একটি গাছ, এই গাছে সবসময় নানা ধরনের রোগ লেগেই থাকে। তাই 3 বছর পর পর আপনার চাষের জায়গা পরিবর্তন করবেন। মানে আপনি যে জায়গাতে চাষ করছেন ওই জায়গাতে 1 বছর টমেটো, বেগুন, লঙ্কা এই 3টি সবজি চাষ করবেন না। এই 3টি সবজি ছাড়া অন্য সবজি চাষ করবেন, কারণ এই 3টি সবজিতে ব্যাকটেরিয়া উইল রোগ দেখা যায়। যদি আপনারা 3 বছর পর 1 বছর অন্য সবজি চাষ করেন তবে টমেটো গাছে রোগ অনেক কম হয়। আশা করি এই পদ্ধতি ফলো করলে এবং এই পদ্ধতিতে ওষুধ প্রয়োগ করলে আপনার গাছে কোনো ধরনের রোগ আসবে না। যদি ভিডিও রিগার্ডিং আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।